জয়েন্ট ভিডিও নাম করে ফোনে উপপ্রধান ও দু নম্বর প্রধানকে চাকরি দেওয়ার টোপের অভিযোগ উঠল মালদার গাজলে একটি অপরিচিত নম্বর থেকে ফোন করে জয়েন্ট ভিডিও নামে চেক ভাঙিয়ে গাজল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ও গাজল দু নম্বর প্রধানকে চাকরির টোপ দেওয়ার কথা বলার অভিযোগ উঠল ঘটনায় গাজল থানায় অভিযোগ হয় গাজল এক নম্বর অঞ্চলের উপপ্রধান প্রদ্যুৎ সর্দার জানান একটি অপরিচিত নম্বরে গত মঙ্গলবার ফোন করে বলেন যে আমাদের গাজল বিডিও অফিসে দুটি ভ্যাকান্সি আছে পঁচিশ হাজার টাকা স্যালারি দেওয়া হবে এছাড়া বলেন যে আপনি যদি আমার সঙ্গে পার্সোনাল কথা বলতে চান সেটা বলবো উপপ্রধান এ বিষয়ে কোনো রাজি হননি এদিকে গাজল এক নম্বর উপপ্রধান প্রদ্যুৎ সর্দার বুধবার গাজল থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন এছাড়াও বলেন শাসক দলের একটি চক্রান্ত জাল এভাবে বিরোধী দলদের গায়ে কালি লাগানোর চক্রান্ত চলছে বলে জানান উপপ্রধান জানিয়েছেন জাল প্রতারকদের ধরে দৃষ্টান্তমূলক সাজা দেওয়া উচিত আনুমানিক দশটা থেকে এগারোটা নাগাদ একটি অচেনা নাম্বার থেকে কল আসে আমাদের কাছে এবং কলটি রিসিভ করার পর বলেন আমি জয়ন্ত সাহেব বলছি আপনাদের গ্রাম পঞ্চায়েতে দুটো ভ্যাকেন্সি নিয়োগ করা হবে একটি গ্রাম পঞ্চায়েতে এবং আরেকটি কৃষি দপ্তরে আমি বলি গ্রাম পঞ্চায়েতে মেল করুন উনি বলেন যে না আপনার সঙ্গে পার্সোনাল সাক্ষাৎ করব তারপর আমরা মেল পাঠানোর কথা বলি গ্রাম পঞ্চায়েতে আলোচনা করে সরকারি সিস্টেমের মাধ্যমে আমরা নিয়োগ করার কথা বলি এই বলে কলটি কেটে দেয় তাই আমার সন্দেহ হয় আমি তৎক্ষণাৎ বিডিও অফিসে খোঁজ নিয়ে দেখি যে এই নাম্বারে কোনো জয়েন্ট ভিডিও আছে কি না বিডিও অফিস থেকে বলেছেন যে না এই নাম্বারে কোনো ভিডিও সাহেব জয়েন্ট ভিডিও সাহেব নেই তাই আজকে আমরা থানায় একটা লিখিত অভিযোগ করলাম যেহেতু আপনারা সবাই জানেন স্কুল শিক্ষকদের নিয়ে বিশাল দুর্নীতি চলছে এরকম একটা বড় দুর্নীতি হতে পারে যেটা অচেনা নাম্বার থেকে কল করে আমার সঙ্গে হয়েছে এবং বিরোধীদের একটা চক্রান্ত হতে পারে বা আমাকে কালিমালিত করার জন্য এটা একটা চক্রান্ত হতে পারে এবং যে নাম্বার থেকে কল আসে সেই নাম্বারটি হচ্ছে নাইন ডবল থ্রি জিরো টু থ্রি ওয়ান সিক্স এইট জিরো গতকাল ঠিক বেলা বারোটা নাগাদ বারোটা সাড়ে বারোটা নাগাদ একটা নাম্বার থেকে কল আছে হঠাৎ করে সেখানে ফোন করলে তার পরিচয় দেয় জয়েন্ট বিডিও সাহেব বলে এবং জয়েন্ট বিডিও সাহেব বলে পরিচয় দেওয়ার সঙ্গে সঙ্গে আমি কলটা আরও রিসিভ করি আর কি সেখানে বলা হয় যে পঞ্চায়েতে দুটো ভ্যাকেন্ট হয়েছে যে ভ্যাকেন্সি হয়েছে সেটা হচ্ছে একজন কম্পিউটার এর জন্য লোক না হবে এবং আরেকটি কৃষি দপ্তরের জন্য একজন লোক নাম তো সেখানে বলা হয় যে বিভিন্ন ক্রাইটেরিয়াগুলো আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে তাদের বেতন ছাব্বিশ হাজার থেকে বাইশ হাজার টাকার মধ্যে এবং পরবর্তীতে একটা অফার পরে যে আপনি কি কি এইগুলো পার্সোনালি ডিল করতে চান কি না হ্যাঁ তৎক্ষণাৎ আমি সেটাকে নাকচ করি এবং জানাই যে না এটা আপনি অফিসিয়ালি মেল করুন এবং আমাদের যে প্রধান আছে এবং আমাদের যে পুরো পঞ্চায়েত যে সিস্টেম রয়েছে সেখানে আলোচনা করে এগুলো করা হবে পরবর্তীতে আমি আবার তো জানতে পারি যে গাজল টুয়েও এইরকম ধরনের ফোন এসছে এবং পুরোটাই একটা ভুয়ো কল আসছে এখন বিষয় হচ্ছে যে এই ভুয়ো কলটা কোথা থেকে আসছে বা কারাই করছে এটা একটা সাইবার ক্রাইম তো অবশ্যই তার সঙ্গে সঙ্গে বিরোধীদের একটা চক্রান্ত হতে পারে যেখানে প্রধানদেরকে বা উপপ্রধান হিসাবে আমাদেরকে বিজেপির প্রথম সারিতে যারা আমরা কাজ করছি তাদেরকে একটা তালিমালিত্ব করার জন্য প্রক্রিয়া হতে পারে এই জন্য আমরা আজকে আইসি সাহেবের উপর দ্বারস্থ হয়েছি এবং তাকে একটা কমপ্লেন লিখিত কমপ্লেন আকারে আমরা দিয়েছি গাজল ওয়ানের পক্ষ থেকে আমি লিখিত কমপ্লেন দিয়েছি সেখানে কমপ্লেন রিসিভ হয়েছে এবং দ্রুত যাতে এর একটা সঠিক তদন্ত হয় তারই তার জন্য আমি আইসি সাহেবকে অনুরোধ করেছি পার্সোনালি এবং লিখিত আকারে সেটা দেওয়া হলো আছে জনসাধারণকে অবশ্যই মানে সজাগ থাকতে বলবো এসব ভুয়ো বিষয়গুলো যেন কেউ না এই লোভে পড়ে কারণ আমরা দেখেছি যে কত গত এসএসসিতে যেভাবে আমাদের রাজ্য সরকার যারা যোগ্য নয় টাকার বিনিময়ে চাকরি পেয়েছে কিন্তু দেখুন আজকের ডেটে কী হয়েছে সব চাকরিগুলোই চলে গেছে যারা যোগ্য ছিল যারা যোগ্য ছিল না পুরো প্যানেলটাই কিন্তু টাকার বিনিময় হয়েছিল বলে বাদ হয়ে গেছে তো আমি বলবো যে এইরকম বিষয়ে কেউ পা দিবেন না আগামী দিনে স্বচ্ছতার সঙ্গে থাকুন ম্যারিটের ভিতরে ভিত্তিতেই চাকরিগুলো হোক এর জন্য আমরা সবসময় বলে এসেছি আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শুরু করে আমাদের যে রাজ্য সভাপতি রয়েছেন সুকান্ত মজুমদার সকলেই আমরা এই বিষয়ে আন্দোলন করছি যাতে সুযোগ্য যারা যোগ্য রয়েছে তারা যেন চাকরিগুলো পায় এরকম ভুয়ো কল বা ভুয়ো জিনিসে বা টাকার প্রলোভন দিয়ে চাকরি নেবেন এটা একটা মানে বর্তমানে রাজ্য সরকারের একটা ট্র্যাডিশান হয়ে গেছে আজকে এক গুচ্ছ মন্ত্রিসভার মন্ত্রীরা যেখানে দেখছেন যে আপনার কারাগারে বন্দী হয়ে রয়েছে তো এই বিষয়গুলো থেকে সমস্ত বিশেষ করে বিজেপির প্রধান যারা রয়েছেন বা বিজেপির যারা কার্যকর্তা রয়েছেন তারা সজাগ থাকবেন কারণ বিরোধীদের এই চক্রান্ত থেকে সবসময় আপনারা সজাগ থাকবেন কারণ এই মোটিভেটটাকে যে ঘুরিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা যে বর্তমানে যে যারা যোগ্য নয় তারা যে তারাও যে চাকরি করছিল তাদের যে আন্দোলন যারা যোগ্য তাদের যে আন্দোলন চলছে বর্তমানে গোটা রাজ্য জুড়ে সেই মোটিভেটটাকে ঘুরিয়ে যাওয়ার জন্য একটা রাজ্য সরকারের প্রক্রিয়া মানে রাজ্য সরকার যে তৃণমূল দল আছে তাদের এটা একটা প্রক্রিয়া হতে পারে যাতে এই আন্দোলনটাকে জন জনগণের মুখ থেকে ঘুরিয়ে নেওয়া যায় সেই সেই দিকে দৃষ্টি আকর্ষণ করার জন্য এই কাজগুলো তাদের তো হতে পারে আমি মনে করছি আপনার কোন কথা আছে আমি গাজল একের উপপ্রধান প্রকৃত কুমার